প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইসে, অল্প তেলে মসমসা ভাজা গাড়ি কিন্তু হতে হবে দাদা বাংলার রাজা। বডিটার গ্যারেন্টি পাচ্ছেন চার বছর, গলাটার গ্যারেন্টি ভেঙে গেলেই পাঁচ হাজার টাকা পুরস্কার সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। ফ্রেমটা বোরাক হবে।
এই যে এই যে
এই গাড়িটা যদি নেন তাহলে এই গাড়িটার দাম হবে আপনার এক লাখ উনচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ উনচল্লিশ হাজার।
ওইটারও ব্যাটারি গ্যারেন্টি সাত মাস। আমি অনলাইনে অ্যাড দিয়ে থাকি দরদি, অনলাইনে গাড়ি বিক্রি করি না কেন? চোরের বাড়ি চোরের ঘর চোরের সংসার চোরে করে মাতবরি।
আচ্ছা
অনলাইনে তো প্রতারণার শেষ নাই ভাই।
আচ্ছা, এটার গ্লাস প্লাস এটার পার্টস পাতির ইয়া কোয়ালিটি কেমন ভাইজান?
ফাইভ মিলি গ্লাস প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা,
আসলে অনেকে বলবো এইট মিলি সিক্স মিলি, আমি আমার জীবনও দেই নাই। দেখি দে
আরে ভাই দেখেন ভাই, ভাঙবে কিন্তু ভাই। কি করলেন ভাই এটা?
ভাই, বাঙ্গা জিনিস বাঙ্গা জিনিস আমি বেচি না ভাই, আপনাদের বুঝাইতে পারি না, বোঝে না রে তারা, না বুঝাইতামও পারি না, তাদের বুঝাই বলো কি দিয়ে। আর আমি দোষ কারো দেব না, তোমাকে হারানো ব্যথা আর কারো কাছে আমি বলবো না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু সোহেল ভাইয়ের মন খুবই ফ্রেশ এবং ভালো, কারণ নাকি সামনে আপনাদের জন্য আসছে ধামাকা অফার, আর সবকিছুই কিন্তু আজকে বিস্তারিত জানাবেন এরকম সুন্দর সুন্দর অটো গাড়ির দাম মান বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতুহু। প্রিয় দেশবাসী ভাই বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে। আমি সোহেল ভাই, আপনাদের সকলের ভালোবাসা, আপনাদের সাহস শক্তিতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে সাখাওয়াত মোটরস এখনও দাঁড়িয়ে আছে। আশা করি আল্লাহর রহমতে ভবিষ্যতে আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইসে, অল্প তেলে মসমসা ভাজা গাড়ি কিন্তু হতে হবে দাদা বাংলার রাজা।
অবশ্যই।
বাংলার রাজা গাড়িটার স্বীকৃতি আপনারাই দিয়েছেন। এই গাড়িটা হলো শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী ফুল একটা প্যাকেজ, নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, পিছনে স্টেল, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটা পাচ্ছেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেচিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, আট দশ ডালি, বারো চোদ্দ ডালি, একটা রিং ডালি, সাইড পর্দা সহ সাত মাস লিখিত ব্যাটারির গ্যারেন্টি। অবশ্যই খারাপ হইলে আপনার বাড়িতে আমি লোক পাঠাই দিব, ব্যাটারি সংস্কার করে চেঞ্জ করে দিয়ে আসবো সাত মাসের ভিতরে।
সাত মাসের মধ্যে সমস্যা হলে
সাত মাস গ্যারেন্টি দিয়ে এই গাড়িটার নাম হলো শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা ফুল একটা প্যাকেজ, এক লক্ষ তিরিশ হাজার টাকা,
এক লক্ষ তিরিশ।
তিরিশ হাজার টাকা।
এটা কি একদম ফিক্সড নাকি আসলে ভালোবাসার সম্মান আছে?
আসলে ভাইজান এখানে ভালোবাসা তো বইলে কয়ে দেওয়া যায় না। আসলে গাড়ির দামটা শুরু থেকে শেষ পর্যন্ত Marketing BD যে ফেসবুক, ইউটিউব, ঠিক আছে, চ্যানেল, সোহেল ল্যাংটা একটা ইউটিউব চ্যানেল, সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল, তারপর দেখা গেছে আরও বিভিন্ন কয়েকটা ইউটিউব চ্যানেলে সার্চ দিলে দেখবেন হয়তো বা সোহেল ল্যাংটার গাড়ির দাম বাড়ে নাই, গাড়ির মান বাড়াইছে।
ভুলটা আপনারা ধরাই দিয়েছেন, আমি সংশোধন করার চেষ্টায় আছি।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি full fitness quality hundred percent দিচ্ছি। প্রত্যেকটা গাড়ির গ্যারেন্টি অবশ্যই, বডিটার গ্যারেন্টি পাচ্ছেন চার বছর, গলাটার গ্যারেন্টি ভেঙে গেলেই পাঁচ হাজার টাকা পুরস্কার সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম,
আচ্ছা, আমার ঠিকানাটা কোথায় ভাই? বাংলাদেশের নারায়ণগঞ্জ একটা, নারায়ণগঞ্জের ভিতরে ভোলাইল একটা, পঞ্চবটি থেকে যে মুক্তারপুর ওভার ব্রিজের কাজ চলতেছে, ওই ওভার ব্রিজের তেষট্টি নং পিলার সংলগ্ন six three
আচ্ছা, একটা six three.
six three তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস আপনারা পেয়ে যাচ্ছেন। ওই সাখাওয়াত মোটরসে আসলেই পাবেন সোহেল ভাইকে।
আচ্ছা, আপনি তো গাড়ি অনলাইনে বিক্রি করেন না, না অ্যাড শুধু দেন?
আমি অনলাইনে অ্যাড দিয়ে থাকি দরদি, অনলাইনে গাড়ি বিক্রি করি না। কেন? চোরের বাড়ি চোরের ঘর, চোরের সংসার চোরে করে মাতবরি।
আচ্ছা,
অনলাইনে তো প্রতারণার শেষ নাই ভাই।
অবশ্যই।
আমাকে বিশ্বাস করেছেন, ঠকেছেন, এরকম একজন মানুষ দেখান। আমি কারো কাছ থেকে অনলাইনে টাকা নিয়ে পেমেন্ট নিয়ে গাড়ি বিক্রি করি না। কেন করি না? গাড়িটা আমি গরিবদের জন্য, দরিদ্র যারা, শত দরিদ্র, এই গাড়িটা এস পাওয়ার একটা গাড়ি যদি ক্রয় করতে যান, এই গাড়িটার দাম লাগবে ন্যূনতম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরও আপনাকে দিবে কিনা তাতেও সন্দেহ আছে।
সন্দেহ রয়েছে।
অথচ ওই গাড়িটা আমি চার ব্যাটারি করে দিচ্ছি, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ।
আচ্ছা,
এই গাড়িটার দাম নিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ ভাই, ওই প্রসঙ্গটা অন্যরকম ব্যতিক্রম একটা বিষয়। আপনি ফুল প্যাকেজটার কথা চিন্তা করেন, আমি কতটা কমাইছি, আসলে আমি কি দিতে চাচ্ছি।
আচ্ছা,
গাড়িটা আমার ভাঙ্গা, আপনি ভাঙ্গা যদি দেখাইতে পারেন আমারে, আরে ভাই যদি ভাঙ্গা দেখাইতে পারেন তখন না কইবেন।
এটা এটা ভাঙবে না না? আচ্ছা,
গাড়িটা যত জাকি তত নাকি এদিকে তো জাকি দে, জাকি দে
আরে ভাই দেখেন ভাই, ভাঙবে কিন্তু ভাই। কি করলেন ভাই, এটা বেচেন না,
ভাই, ভাঙ্গা ভাঙ্গা জিনিস আমি বেচি না ভাই, না। গালি দিলে ফুট মরে যায়, ওই ফুট যদি মাই ফেলে তাইলে কি দুনিয়া চলবো?
ওইটা লস হবে।
ঠিক আছে ভাই, এখানে কথা হইলো কি, আপনাদের বুঝাইতে পারি না, বোঝে না রে তারা, না বুঝাইতামও পারি না, তাদের বুঝাই বলো কি দিয়ে। ওরা তো বিশ্বাস করে না, অবিশ্বাসী মন কেন দোষ দিব, আর আমি দোষ কারো দেব না। তোমাকে হারানো ব্যথা আর কারো কাছে আমি বলবো না। বাংলাদেশের মানুষ জন্ম সৃষ্টি লগ্ন থেকেই প্রতারিত হচ্ছে, তাহলে আরেক কোন প্রতারকের আবির্ভাব? নারী ভাই, অর্থ না সেবাই আমার লক্ষ্য।
আচ্ছা,
কুল্লি নাফসে জায়গাতুল মউত, মৃত্যুর কথা চিন্তা করে আমি বিজনেস করি।
হুম,
অবশ্যই আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমায় গেছেন, একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের মাঠে নবী রাসূলদের সাথে তার হাসর হবে। আল্লাহু আকবার। চল্লিশ পঞ্চাশ বছরের জিন্দিগি, দুই চার দশ বিশ কোটি টাকা কামায় কি করবো, কাফনের তো পকেট নাই।
পকেট নাই।
তাইলে আপনারা বিশ্বাস করে চলে আসেন। অনলাইনে অ্যাড দিয়ে থাকি, অনলাইনে গাড়ি বিক্রি করি না। গাড়ি নিতে হলে আমার এখানে আসতে হবে,
সরাসরি সাখাওয়াত মোটরসে চলে আসতে হবে।
সাখাওয়াত মোটরসে আসতে হবে। আচ্ছা, সাখাওয়াত মোটরস একটা না রে ভাই, সাখাওয়াত মোটরস দুইটা, ওয়ান টু।
আচ্ছা,
একটা সাখাওয়াত মোটরস, দ্বিতীয় শাখা হচ্ছে আপনার কড়ইতলা,
ঝালকুড়ি।
জালকুড়ি কড়ইতলা। ওইখানে আমি বসি না, হয়তোবা আমার এগেনস্টে আমি আমার ভগ্নিপতিকে বসাইছি,
আচ্ছা, এটার পরিচালনায় সাখাওয়াত মোটরস ওয়ান পরিচালনায় আপনি, আর টু হচ্ছে আপনার বোনজামাই।
আমি নিজেই। তাহলে এখানে বনজামাই। তাহলে এখানে বিষয়টা হচ্ছে কি, এই যে সাখাওয়াত মোটরসে আসলে আপনি দেখবেন আমরা মাহাজন, আমরা মালিক, আল্লাহর হুকুমে আপনাদের দোয়ার বরকতে মালিকরাই গাড়ি বিক্রি করি।
আচ্ছা,
আর যে কোনো প্রতিষ্ঠানে যান গেলে আপনার কর্মচারীর সাথে কথা বলতে হবে,
মানে তাহলে আপনারা নিজেরা খাটতেছেন আপনাদের প্রতিষ্ঠানের জন্য নাকি দেশের জন্য?
প্রতিষ্ঠানের জন্য না, দেশের জন্য। আপনি সবসময় একটা কথা চিন্তা করেন, একজন ব্যক্তিকে উন্নত করলে আপনি রাষ্ট্র উন্নয়নের কার্যক্রমে অগ্রসর হতে পারবেন না।
আচ্ছা,
অবশ্যই যদি আপনি এক থেকে একাধিক মানুষকে উন্নয়নের রাস্তায় তুলে দেন, তাহলে আপনার রাষ্ট্র উন্নত হবে অতি শীঘ্রই।
হুম, আচ্ছা,
তাহলে এখানে বিষয়টা হলো কি, আমার দেশে যেহেতু বেকারত্বের হার বেশি, বেকার বেশি, হাজারো মানুষ তারা শিক্ষা লাভ করে ঘরে বসে আছে, হয়তো বা টাকা পয়সার জন্য চাকরি হচ্ছে না। আমি বলবো, সাজেস্ট করবো, ভাই ঘরে না বসে থেকে রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়। আপনার সংসারে আপনি নিজেই রাজা।
হুম,
অবশ্যই বিবি বাচ্চার প্রতি মহাব্বত আনেন, তাদের ভালোবাসেন, আল্লাহ আপনার একটা কুল করে দেবে ইনশাআল্লাহ। গাড়িটা নিয়ে বের হইলে রাব এন্ড টাফ ইউজ করবেন, ন্যূনতম পনেরোশো দুই হাজার টাকা ইনকাম করে ঘরে আসতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি হয়তো বা একটা ব্যবসা বাণিজ্য করবেন, কতটুকু লাভবান হতে পারবেন সেটা আপনি ভালো জানেন, বাকি বাকিটা এড়িয়ে আর গাড়িটা নিয়ে রাস্তায় বের হইলে আপনার বাকি নেই।
আচ্ছা, এটার গ্লাস প্লাস এটার পার্টস পাতির ইয়া কোয়ালিটি কেমন ভাইজান?
ফাইভ মিলি গ্লাস প্রত্যেকটা গাড়িতে, আসলে অনেকে বলবো এইট মিলি সিক্স মিলি, আমি আমার জীবনও দেই নেই।
আচ্ছা,
ফাইভ মিলি গ্লাস পাবেন, বাংলা চাক্কা পাবেন, চার্জার পাবেন, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়ে বোর মতো গাড়িটা সাজায় দিব এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি, হান্ড্রেড পার্সেন্ট চায়না, চায়না থেকে পার্টসপাতি, বাংলা চা পার্টসপাতি হয় না।
আর পার্টস পাতি সব ভালো আছে? আচ্ছা
আপনাদের যদি কেউ বলায় আমরা বডিটা অ্যাসেম্বলি করে থাকি বাংলাভাবে, কেন এটা রাব এন্ড টাফ ইউজ করার জন্য অনেক হার্ড হয়, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আপনারা মন মতো সুন্দর করে ইয়া করতেছেন নাকি?
জি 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 জি, যেহেতু আমরা গ্যারান্টি দিচ্ছি। তারপরে এই আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনার, এটাও ফিক্স সিট, নয় সিট।
আচ্ছা, নয় সিট না? এটাও নয় সিট।
জি জি, এই গাড়িটাও পাবেন আপনি, দেখা গেছে যে সমস্ত কিছু সাত মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, গাড়িতে ব্যাটারি কয়টা বসে?
চারটা চারটা জি জি, four piece battery, seven years guarantee.
চারটা ব্যাটারি। এই ব্যাটারি সাত মাস গ্যারান্টি থাকতেছে নাকি? আচ্ছা,
তারপরে ভিতরে আরো অনেক গাড়ি আছে, হয়তো আমি আমি দেখাইতে চাইলেও দেখাইতে পারি না।
অনেক গাড়ি। এটা হচ্ছে সোহেল ভাইয়ের গোডাউন, ঠিক আছে? সাখাওয়াত মোটরসের শোরুম আমরা।
না না, দেশ এবং দশের গোডাউন।
আচ্ছা, দেশ এবং দশের গোডাউন। আসলে সোহেল ভাই আপনাদেরকে নিয়ে যে কত চিন্তা ভাবনা করেন সেটা প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই শোরুম, এই গোডাউন অবশ্যই ব্যক্তিগতভাবে কিন্তু ওনার, কিন্তু বলতেছে না দেশ এবং দশের জন্য। কারণ কি, আপনাদেরকে ভালোবাসে বিদায়, আপনাদের জন্য কিছু করতে চাচ্ছে বিদায় কিন্তু তিনি এই কথাগুলো বলতেছেন। আর এখানে শুধু আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকায় না, আরো অনেক প্রাইজের গাড়ি পাবেন, অবশ্যই সেগুলো রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
জি জি জি।
গাড়িগুলো এখানে কিন্তু গোডাউন দেখতে পাচ্ছেন অনেকগুলো অনেকগুলো গাড়ি, কারণ আপনাকে কোনটা দেখাবে গাড়ির অভাব নাই, ঠিক আছে? আচ্ছা, সর্বনিম্ন কত টাকা দামের গাড়ি আপনার কাছে রয়েছে?
সর্বনিম্ন আমার কাছে আপনার এই সিক্স ফাইভ আপনার শিশু পঁয়ষট্টি হাজার টাকা দামের গাড়িও আছে, শুধু বডির দাম পঁয়ষট্টি হাজার টাকা, হাফ সাজ যে গাড়িগুলি।
পঁয়ষট্টি হাজার টাকা দামের।
আচ্ছা, এই বোরাক মডেলের যে গাড়িটা দেখতেছেন, ঠিক আছে, এটাও নয় সিট, সামনে ফ্রেমটা বোরাক হবে, ঠিক আছে, জি জি, ফ্রেমটা বোরাক হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্রেমটা ফ্রেমটা বোরাক না? এই যে এই যে
এই গাড়িটা যদি নেন তাহলে এই গাড়িটার দাম হবে আপনার এক লাখ উনচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ উনচল্লিশ হাজার, সাত মাস গ্যারান্টি।
ওইটারও ব্যাটারি গ্যারান্টি সাত মাস। জি তা জি জি চারটা।
ব্যাটারি পড়বে চারটা নাকি? আচ্ছা,
আবার এই গাড়িটাই আপনার ছোট গাড়ি দেখাইতে পারতেছি না, এই গাড়িটা ছোট গাড়ি যেটা আপনার এই ছয় সিটের গাড়ি, পিছনে একটা সিট, সামনে ড্রাইভার সিট, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা যদি নেন ওইটার দাম পড়বে আপনার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ, আবার ভাইবেন না এই গাড়ির কথা বলি না কিন্তু,
এখানে মাঝখানের সিটটা থাকবে না, গাড়ি ছোটটা যেটা ছয় সিটের, ছয় সিটের গাড়ি, সেটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার।
ছয় সিটের আঠারো হাজার টাকা, সাত মাস।
ব্যাটারি গ্যারান্টি কয় মাসের? সাত মাস
আমি সাত মাস সাজেস্ট করি, কারণটা হচ্ছে সাত মাসের ব্যাটারি যদি আপনি ইউজ করেন তাহলে ন্যূনতম তিন বছর আপনি আপনার লক্ষ্যে পৌঁছাইতে পারবেন ইনশাআল্লাহ।
পৌঁছাতে পারবে না। আর অবশ্যই কিন্তু সাত মাসের যে ব্যাটারিটা, সেটা কিন্তু যদি কোনো সমস্যা হয় এর মধ্যে সোহেল ভাইয়ের লোক চলে যাবে বাসায়, ঠিক আছে?
আপনার বাড়িতে চলে যাবে
আর যদি তাছাড়া অন্য কোনো ব্যাটারি নেন সেটাও দিতে পারবে, কিন্তু সেটার দায়ভার মানে লোক বাসায় যাবেন না, আপনি নিজেই হয়তো শোরুমে নিয়ে আসতে হবে, নাকি ভাইজান?
আপনি। জি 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 জি,
আচ্ছা, অনেকগুলো গাড়ি রয়েছে, অনেক কিছু রয়েছে। এই গাড়িগুলো আপনি যে ব্যাটারি বললেন, সাজেস্ট করলেন, এই গাড়িগুলো, এই দুইটা গাড়ি, একটা বোরাক আরেকটা যেটা বলতেছেন ওইটা নয় সিটের শ্বশুর শাশুড়ি বাপ মা, হ্যাঁ, এই ব্যাটারিতে এই গাড়িগুলো এক চার্জে কত কিলো চলবে?
একশো দশ কিলো চলবে।
একশো দশ কিলো চলবে। আসলে উনি বলতেছেন একশো দশ কিলো, কিন্তু অন্যান্য ভিডিওতে কিন্তু উনি বলেও দিয়েছেন আরো বেশি চলবে। অবশ্যই আপনাদেরকে সারপ্রাইজ বাবা খুশি করার জন্য কিন্তু বলে থাকেন, এক
আপনি একটা পণ্য কিনবেন, পণ্য কিনে যখন বাসায় যাবেন, যদি দশজনের সাথে ওটা কম্পেয়ার করেন, তখন যদি দশজন বলে আপনাকে যেন আপনি জিতছেন, তখন আপনার কাছে ভালো লাগবে, আপনি একটা অন্যরকম ফিল করবেন বিষয়টা।
ভালো লাগবে।
তা আমি সবসময় কম বলে থাকি, আপনি যাওয়ার পরে যখন বেশি পাবেন তখন আমার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, গাড়ি তো অভাব নাই, হিউজ পরিমাণ গাড়ি।
আরও গাড়ি আছে ভাই, দেখাই, ঠিক আছে। এই যে এটাও এইটাও মুভিং সিটের গাড়ি, জি, নয় সিটের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, মুভিং সিট নয় সিটের গাড়ি নাকি? আচ্ছা আচ্ছা, ফিক্স সিটের গাড়ি, এটাও নয় সিটের গাড়ি।
এটা হলো ফিক্স সিটের গাড়ি, গাড়িটা দেখান।
এই যে দেখুন কালারটা একটু ভিন্নতা রয়েছে, এই হিউজ পরিমাণ।
তারপরে তারপরে ওই যে ভিতরে আছে হলুদিয়া পাখি,
ওই যে দেখুন একদম আপনাকে আপনাদের যদি দেখাই একদম লাস্ট পর্যন্ত গাড়ি কতগুলো দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ গাড়ি, কারণ এখানে কিন্তু রাখা আছে কঠিন ভাবে। এই গাড়িগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন আপনারা সাখাওয়াত মোটরস ওয়ানে।
সাখাওয়াত মোটরস ওয়ান, সেম গাড়ি আছে, সেম, জি জি জি, সেম সেম প্রাইস।
টুতেও কি সেম গাড়ি থাকবে? সেম গাড়ি থাকবে না, প্রাইসও সেম থাকবে,
আরও যদি দুই চার দশটা শাখাও হয় আপনাদের সাপোর্টে আল্লাহর রহমতে সব জায়গায় সেম প্রাইস হতে হবে।
সেম প্রাইস হতে হবে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
যদি তারা একটু বেশি বা আপনার দেয়া রেট থেকে বেশি দাম বিক্রি করে, সেক্ষেত্রে কি আপনি কোনো অ্যাকশন নেবেন কিনা?
অবশ্যই তার নামে মামলা করে দিব আমি নিজে।
আপনি নিজেই মামলা করে দিবেন না?
জি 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 জি।
এগুলো কিন্তু প্রত্যেকটাই সোহেল ভাইয়ের কি বলে আপনারা বলতে পারেন সোহেল ভাইয়ের এক কথায় চলে, ঠিক আছে? প্রত্যেকটা গাড়ির দাম সেম থাকবে, গ্যারান্টি সেম থাকবে, ব্যাটারি সেম থাকবে। অবশ্যই উনি যেভাবে পরিচালনা করেন সেভাবেই পরিচালনা করতে হবে।
দেশবাসীর পাশে দাঁড়াইতে হইলে দেখা গেছে প্রাইসটা অবশ্যই তাদের হাতের নাগালে হতে হবে, প্রোডাক্টটা গুণগত মান ঠিক থাকতে হবে, অবশ্যই খেয়াল করতে হবে যে কথায় কাজে যেন হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে।
অবশ্যই অবশ্যই। হুম,
এই পৃথিবী থাকার জায়গা না, আজকে আছি কালকে থাকবো না। কুল্লু নাফসিন যায়কাতুল মউত। আর একজন তরিকাপন্থী লোক কখনোই কারোর সাথে মিথ্যা কথা বলে না। পৃথিবীতে পাবেন না এরকম একজন তরিকাপন্থী যে মিথ্যার আশ্রয় নিয়ে কারোর সাথে সম্পর্ক করছে।
আচ্ছা,
সত্য বলে আমি মানুষের কাঁদাইতে পছন্দ করি, মিথ্যা বলে হাসাতে আমি ইচ্ছুক না।
উনি কিন্তু সর্বদাই চেষ্টা করেন সত্য কথা বলে, লাগে দুই পয়সা কম কামাবেন কিন্তু কথা সত্য বলবেন, নাকি?
হুম, জি জি।
আচ্ছা, এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাইজান?
নারায়ণগঞ্জ ভোলাইল ওভারব্রিজের তেষট্টি নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটরস। আপনি তো অবশ্যই
জি, আপনি গুগলে গুগলে সার্চ দেন নারায়ণগঞ্জ সাখাওয়াত মোটরস পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পেয়ে যাবেন না? আপনি গুগলে সার্চ দিলেও কিন্তু নারায়ণগঞ্জ সাখাওয়াত মোটরস পেয়ে যাবেন।
জি,
আরেকটা কথা হচ্ছে সোহেল ভাই অবশ্যই কিন্তু কিস্তিতে গাড়ি বিক্রি করেন না, এটা বলে।
করি না আমি সুদের ব্যবসা করি না, সুদে কারো কাছ থেকে টাকা নেই না, কারোর সুদে গাড়ি দেই না।
আচ্ছা, সুদ খাও না
কিস্তিতে দেওয়া মানে কি সুদ খাওয়া। আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এইটা থেকে বিরত থাকতে বলছে। ভালো থাকবেন দেশবাসী, আসসালামু আলাইকুম।
তাহলে।